কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরতদের অবমাননা করা হয়েছে দাবি করে মধ্যরাতে ক্যাম্পাসে বিক্ষোভ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। গতকাল রাত 10:30 থেকে।
বিরুদ্ধে জিরো টলারেন্সের কথা বলেছেন, তবে কালকে যেভাবে শক্ত করে উনি বলেছেন, এটা আমার জন্য একটা বড় পাওয়া, কারণ এই যুদ্ধটাই আমি করতে করতে আজকে সংসদ সদস্য হয়েছি। এবং এটা আমার
মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কথা বলার অধিকার তাদের কে দিয়েছে? যে মুক্তিযোদ্ধা বলল, আমি তার সাথে সম্পূর্ণ একমত যে তারা জীবনে কষ্ট করেছে। মুক্তিযোদ্ধার নাতি সে ভর্তি হয়েছে মুক্তিযুদ্ধ কোটা ইউনিভার্সিটিতে, উনিও বলেন কোটা থাকবে না। তো বেটা তুই তাহলে পদে চলে আয়, পড়াশোনার দরকার নাই। তুই মুক্তিযোদ্ধার নাতি হিসেবে কোটায় ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে এখন বলে কোটা লাগবে না, তোকে তো ইউনিভার্সিটি থেকে বের করে দেওয়া উচিত।
কোটার মাধ্যমে অযোগ্য একজন ডাক্তার নিয়োগ দিবেন, তখন ডাক্তারের হাতে রোগী মারা যাবে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। তার আগে কিছু মন্তব্য এবং কিছু প্রকার আপনাদের সামনে আলোচনা করা হবে। কেননা প্রথমেই আপনারা দেখেছেন যে ব্যারিস্টার সুমন বলেছে, মাননীয় প্রধানমন্ত্রী যদি এই ক্ষমতা এবং এই সব কিছু বুদ্ধি এবং যে সমস্ত কথা উনি গতকালকে বলেছেন, এইরকম ক্ষমতা যদি আমাকে আগেই দেওয়া হতো তাহলে আমি কয়েক মাসের মধ্যেই বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করতাম। ব্যারিস্টার সুমন আরও বলেন, মাননীয় প্রধানমন্ত্রী এত শক্তভাবে যদি আগে বলতো জিরো টলারেন্স থাকবে, যেমন কোটা আন্দোলনের ছাত্রীদেরকে যে উদ্দেশ্য করে বলেছেন, যে ভাষণ দিয়েছেন, এরকম কথা আগে যদি আমি ব্যারিস্টার সুমন আমাকে বলতো তাহলে দেশে আর কখনোই এই দুর্নীতি করতে দিতাম না। ক্ষমতা থাকতে আমি মরে যাব তবুও দুর্নীতি করতে দিব না। এদিকে কোটা আন্দোলনের ছাত্রীরা যে মন্তব্য করেছেন মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে, সেগুলো আসলে মেনে নেওয়ার মতো না। তবে কেন এইভাবে সরকার এবং ছাত্ররা, এইভাবে ছাত্রছাত্রীরা একটা দ্বিধাদ্বন্দ্বে জড়িয়ে যাচ্ছে কেন, কি কারণ, কোথায় আমাদের বাংলাদেশের কোন জায়গাটাই আমাদের এই সমস্যা? চলুন ব্যারিস্টার সুমনের কাছে আমরা চলে যাই, এর কিছু তথ্য অবশ্যই।
দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সের কথা বলেছেন, তবে কালকে যেভাবে শক্ত করে উনি বলেছেন, এটা আমার জন্য একটা বড় পাওয়া, কারণ এই যুদ্ধটাই আমি করতে করতে আজকে সংসদ সদস্য হয়েছি। এবং এটা আমার কাছে মনে হয়েছে যে নেত্রী যদি, মাননীয় প্রধানমন্ত্রী যদি একটু পাশে থাকেন, আর জিরো টলারেন্স লাগবে না, একটু টলারেন্সটা যদি কমাই দেন খালি, তাহলে বাকিটা তো আমি একেবারে মনে করেন যে একেবারে যা, মানে আমার বিষয়টা এমন হয়েছে, আমাদের আঞ্চলিক ভাষায় বলে যে এমনি নাচুন্যা বুড়ি আরো পাইছে ঢুলের তালি। আমি তো এমনিতেই উনি এই শক্তভাবে বলার আগেই আমি তো ধরেন দাঁড়াই রয়েছি, শক্তভাবে আছি, আর উনি একটু শক্ত হইলে দুর্নীতি বিরোধী এইরকম একটা পর্যায়ে নিয়ে যেতে বেশি দিন সময় লাগে না। তো আমরা যদি ভালো করে কিছু লোককে ধরতে পারি তাইলেই কিন্তু আমরা বঙ্গবন্ধুর সোনার বাংলার অনেকটুকু কাছে চলে যেতাম। না, এখন সমস্যা কি, এটা আসলে আমি কতটুকু মাননীয় প্রধানমন্ত্রী, আমি এটা আমার ব্যক্তিগত অভিমত, যাকে যাকে বা অনেক লোককে যাকে কাছে নিয়েছেন টেনে, তারাই সবচেয়ে বড় প্রতারণা এবং বেইমানি করেছে ওনার সাথে। উনি যখন কাউকে যদি মহব্বত করেন, মায়া করেন এবং লালন করেন, এরা যখন নেত্রীর অগোচরে এই ধরনের কাজ করে তখন একজন প্রধানমন্ত্রীর পক্ষে আগানো কঠিন হয়ে যায়। এই জন্য আপনি দেখবেন এই যে মাননীয় প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী থেকে শুরু করে কোন পদে নাই, এরা কিছুদিন ক্ষমতা পাইলেই এই গণভবনটাতে ঢুকে নেত্রী কিছুদিন একটু যদি আদর করে তাতেই মনে করে যে একটা ব্ল্যাক চেক পেয়ে গেছে, এখন যদি কিছু টাকা বানানো যায়, সবাই না, এইটা কিন্তু নেত্রীকে আগাইতে দেয় না। আপনি দেখেন, আপনার মনে আছে কিনা, বিশেষ সহকারী বাংলাদেশ আওয়ামী লীগের প্রচার সম্পাদক বর্তমান, যার বিরুদ্ধে 9টা বাড়ির মামলা আমি করছি, এই যে আব্দুস সুবহান গোলাপ, মামলা করছি, মামলা চলতেছে, ইনকোয়ারি চলতেছে দুদকে, এখনো চলেই দুদকে ইনকোয়ারি। শুনেন, সব সময় তো প্রকৃতি মানুষের আদালতে বিচার হয়তো পাই না, কিন্তু প্রকৃতির বিচার কিন্তু ঠিকই হয়। দেখেন এইবার তার এলাকার কালকিনির মানুষ একেবারে শোয়াই দিছে, মানে কত চেষ্টা করো ভদ্রলোক, কিন্তু এই নৌকা নিয়েও জিততে পারে নাই। এর মানে মানুষ ঘৃণা প্রকাশ করছে, কোনো না কোনোভাবে তো কিছু বিচার হচ্ছে। নেত্রী যাকেই টেনে নেয় বেশিরভাগ লোক নেত্রীর সাথে বেইমানি করে। এই জন্য আমি তো ব্যক্তিগতভাবে সিদ্ধান্ত নিছি যে উনি সূর্যের মতো, আসলে বেশি কাছে গেলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ এত কোয়ালিফাইড, এত ধৈর্য ওনার, উনি তো বলেনি উনি নীলকণ্ঠ হয়ে গেছেন, এত মানুষ ওনার সাথে প্রতারণা বেইমানি করছে। শুনেন, একজন নারীর সবচেয়ে দুর্বল জায়গা থাকে তার বাবা আর তার ছোট ভাই, দুইজনই তো তার, উনি জীবিত থাকতেই তো দুইজনই তো মারা গেছে, তার কারণে উনি নীলকণ্ঠ হয়ে গেছে। তো এইটা আমাদের দুঃখের বিষয়। পিয়ন বলেন, বিশেষ সহকারী বলেন, বা পিএস অমুক বলেন তমুক বলেন, বেশিরভাগ লোকই কিন্তু নেত্রীর এই সুযোগ নিয়ে তারা নেত্রীকে ক্ষতি করে গেছে, দেশটারে ক্ষতি করে গেছে।
কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরতদের অবমাননা করা হয়েছে দাবি করে মধ্যরাতে ক্যাম্পাসে বিক্ষোভ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। গতকাল রাত 10:30 থেকে বিভিন্ন হল থেকে টিএসসির রাজু ভাস্কর্যের সামনে জড়ো হতে শুরু করে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। 11টার দিকে বিক্ষোভকারীদের একটি অংশ উপাচার্যের বাসভবনের সামনে জড়ো হয়ে স্লোগান দেয়। তাদের সাথে ছাত্র হলগুলোর পাশাপাশি যোগ দেয় বাংলাদেশ কুয়েত মৈত্রী হল, বেগম ফজিলাতুন্নেসা মুজিব হল, শামসুন্নাহার হল ও রোকেয়া হলের শিক্ষার্থীরাও। পরে দুটি মিছিল এক হয়ে আবারও রাজু ভাস্কর্যের সামনে অবস্থান নেয়। রাত 1:30 পর্যন্ত সেখান থেকে স্লোগান দেন শিক্ষার্থীরা। এরপর ফিরে যান নিজ নিজ হলে। প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার এবং এক দফা দাবিতে আজ বেলা 12টা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে কর্মসূচি পালন করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের আস্থার জায়গা, কিন্তু তার জায়গা থেকে যখন এরকম একটা বক্তব্য শুনি আমরা খুবই আশাহত হয়েছি। অ্যাটলিস্ট তার কাছ থেকে আমরা এটা এক্সপেক্ট করি নাই।
বাংলাদেশের প্রধানমন্ত্রী 90% বা 95% মানুষকে রাজাকার হিসাবে ঘোষণা করছে, এটা খুবই অন্যায়।
সবাই এই কথাই বলবে যে আমাদের এইরকম একটা ব্লেম দিতে পারছে আমাদের প্রধানমন্ত্রী, এটা তো আমরা কেউ মেনে নেব না।
এদিকে রাত 11টা নাগাদ শাহবাগে অবস্থান নেয় যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগের নেতারাও। রাত 2:30টার দিকে শাহবাগে জড়ো হয় ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা কলেজ সহ বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরাও। পরে ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি এবং সাধারণ সম্পাদকের নেতৃত্ব বিশাল একটি মিছিল টিএসসি উপাচার্যের বাসভবন মহসিন হল হয়ে আবারও টিএসসিতে এসে শেষ হয়। এক সংক্ষিপ্ত সমাবেশ শেষে শহীদের রক্তের অপমানের প্রতিবাদে আজ বিকেল 3টায় রাজু ভাস্কর্যের সামনে প্রতিবাদী অবস্থান কর্মসূচি ঘোষণা করেন ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন। সারা দেশের প্রতিটি বিশ্ববিদ্যালয় ও কলেজে এবং প্রতিটি ইউনিটকে একই কর্মসূচি পালনের নির্দেশ দেওয়া হয়।
নিজেদেরকে রাজাকার দাবি করে যে স্লোগান দিয়েছে, এটি অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা।
আমরা সবসময় বলে আসছি যে এটা একটি অরাজনৈতিক তাদের আন্দোলন, এটা রাজনৈতিক রূপ দেওয়ার কোনো সুযোগ নাই।
যারা রাজাকারদের পক্ষে তোষণ করে, কোন ধরনের সরকারি বেসরকারিতে চাকরিতে যাওয়ার যোগ্যতা তাদের থাকবে না।
তারা ক্লাস বর্জন করে শিক্ষার্থীদেরকে জিম্মি করে তারা আন্দোলন সংগ্রাম চালাবে, আর আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ধ্বংস হয়ে যাবে।
আমি ওই দুনিয়ার থাকতাম না, কিন্তু তারপরও কেউরে দুই নম্বরই করবার লেগে দিতাম না। আর কার সাথে দুই নম্বরই করে, আমার সাথে করো। ওই যে বেটায় সারা বছর বইয়া টাকা 5,000 টাকা পাইবার লেগে 12টা মাস তার এখান থেকে 500 টাকা নিবা। আরে 500 টাকা তো কম, 2000ও নিন গিয়া। কারণ নিরীহ বেটি বেটি মনে করে 3000 যে পাইছি ওইটি।
দর্শক, ইতিমধ্যে আপনারা ব্যারিস্টার সুমনের বক্তব্য শুনেছেন এবং ছাত্র আন্দোলন যারা করছে কোটা নিয়ে, তাদের রাতের অন্ধকারে যে মন্তব্য, যে বক্তব্য, যে সাক্ষাৎকার অবশ্যই আমাদের দেশের জন্য একটি দুর্ঘটনা জনিত একটা ঘটনা ঘটতে চলেছে। কেননা একদিকে সরকার, একদিকে ছাত্র সমাজ। তবে কি হতে চলেছে এই ছাত্র সমাজকে নিয়ে? কেনই বা মাননীয় প্রধানমন্ত্রী এত কড়াভাবে তাদেরকে কথা বলেছেন? এই কড়া হয়ে কথা বলার জন্য ছাত্ররা আবারও বিগড়ে গেছে, আবারও উত্তেজিত হয়ে গেছে। তবে কি আসলেই মাননীয় প্রধানমন্ত্রী ছাত্রদের কথার কোনোই মূল্য দিচ্ছেন না, নাকি যেটা তৈরি করা হয়েছে আইন, যেটা নিয়ম, সেটা মাননীয় প্রধানমন্ত্রী কখনোই বাতিল করবেন না, সেটাই চলবে এবং সেটাই থাকবে? সেটা কতটুকু যৌক্তিক যেটা মাননীয় প্রধানমন্ত্রী করেছেন, উনি দেশ চালাচ্ছেন, ওনার যুক্তিতেই উনি যেটা করেছেন ওটাই বাস্তব। তবে ছাত্রছাত্রীরা যে আন্দোলন করছে, হয়তোবা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এটা সমন্বয়ভাবে এটা মিল হচ্ছে না। সেক্ষেত্রে তাদেরকে কড়াভাবে হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে তারা লেখাপড়া বাদ দিয়ে রাস্তায় এসে আন্দোলন, রাস্তায় এসে ভাঙচুর, এজন্য তাদেরকে কলেজ থেকে বের করে দেওয়া দরকার। এ কথাটা কতটুকু যৌক্তিকভাবে বলেছে, চলুন আমরা সেই লাইভটা শুনে আসি, তাহলে বুঝতে পারবো প্রধানমন্ত্রী কি বলেছে। চলুন।
মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কথা বলার অধিকার তাদেরকে দিয়েছে?
যে মুক্তিযোদ্ধা বললো, আমি তার সাথে সম্পূর্ণ একমত যে তারা জীবনে কষ্ট করেছে। মুক্তিযোদ্ধার নাতি সে ভর্তি হয়েছে মুক্তিযুদ্ধ কোটা ইউনিভার্সিটিতে, উনিও বলেন কোটা থাকবে না। তো বেটা তুই তাহলে পদ চলে আয়, পড়াশোনার দরকার নাই, তুই মুক্তিযোদ্ধার নাতি হিসেবে কোটায় ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে এখন বলে কোটা লাগবে না, তোকে তো ইউনিভার্সিটি থেকে বের করে দেওয়া উচিত।
কোটার মাধ্যমে অযোগ্য একজন ডাক্তার নিয়োগ দিবেন, তখন ডাক্তারের হাতে রোগী মারা যাবে। যখন আপনি একজন ইঞ্জিনিয়ার, অযোগ্য ইঞ্জিনিয়ার আপনি নিয়োগ দিবেন, সে চাকরি পাবে, তখন দেশের স্থাপনা ভেঙে পড়বে। যখন অযোগ্য শিক্ষক হবে, শিক্ষার্থীরা শিক্ষা পাবে না। অযোগ্যরা যখন দেশের বড় বড় জায়গায় যাবে, দেশ দুর্নীতিতে ভরে যাবে, তারা সঠিক সিদ্ধান্ত নিতে পারবে না, দেশ নষ্ট হয়ে যাবে, দেশ স্বৈরাচারে ভরে যাবে। আমি যদি প্রথমে কোটার সংজ্ঞায় যাই, কোটা হচ্ছে যারা অনগ্রসর জনগোষ্ঠী তাদের জন্য। স্বাধীনতার 53 বছরে এসে মুক্তিযোদ্ধার পরিবার বা তাদের নাতি নাতনিরা অনগ্রসর জনগোষ্ঠীর আওতায় পড়ে না যে তাদের কোটা প্রয়োজন হচ্ছে। স্বাধীনতার 53 বছরে মুক্তিযুদ্ধের পরিবারকে এই 53 বছরে যত ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, এরপরে কোনোভাবেই মুক্তিযোদ্ধার পরিবার অনগ্রসর নয় যে তাদের কোটার প্রয়োজন হবে। তো বললাম, প্রধানমন্ত্রী আমাদেরকে হাইকোর্ট দেখাচ্ছেন, আমরা প্রধানমন্ত্রীকে সংবিধান দেখাচ্ছি। প্রধানমন্ত্রী হাইকোর্টের কথা বলছেন, আমরা সংবিধানের কথা বলছি। সংবিধানে সুযোগের সমতা আছে। আমরা মেধাভিত্তিক নিয়োগ চাই এবং কোটাকে ন্যূনতম পর্যায়ে নামিয়ে এনে আসলেই যারা অনগ্রসর জনগোষ্ঠী, যারা ফিজিক্যালি চ্যালেঞ্জড, যারা আদিবাসী, সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, আমরা শুধু চাচ্ছি তাদের জন্য কোটাটা বহাল থাকুক একটা ন্যূনতম পর্যায়ে।
আর যেহেতু আমাদের আন্দোলনটা যৌক্তিক, তো অবশ্যই মেনে নিতেই হবে। আর উনি বলেছে এটা পুরোপুরি হাইকোর্টের উপরে, কিন্তু না, এটা আমরা যে নতুন কালকে আমাদের যে অনলাইন ব্রিফিংটা হয়েছে কালকে সন্ধ্যে, সেটা আমরা দেখে থাকবেন যে আমরা কিন্তু একটা পরিপূর্ণ একটা যে আমাদের প্রস্তাবনা সেটা উপস্থাপন করেছি কালকে। তো এটা অবশ্যই সংসদে প্রধানমন্ত্রী উপস্থাপনের মাধ্যমে উনি এটা পাশ করাতে পারে। তো যতদিন যেহেতু এই সক্ষমতাটা আছে যে উনি এটা পাশ করাতে পারবে না আমাদের সংসদে আমাদের নতুন যে প্রস্তাবনাগুলো, পূর্ণাঙ্গ প্রস্তাবনাগুলো, তো অবশ্যই আমাদের শুধু হাইকোর্টের ব্যাপার না, আন্দোলনে এই সরকার চাইলে এটাকে পরিবর্তন করতে পারবে। তো যতদিন পর্যন্ত আমরা এটা পূর্ণাঙ্গ সমাধান না পাচ্ছি ততদিন পর্যন্ত আন্দোলন কার্যক্রম চালিয়ে যাব। একটা ইকুইটি আনতে হলে কোটার জরুরি প্রয়োজন আছে, সেটা আমার প্রতিবন্ধী কোটা, তারপরে আমাদের উপজাতি কোটা, সে পর্যন্ত আমাদের যেটুকু জরুরি ইকুইটি আনার জন্য সেই কোটার বিরুদ্ধে কিন্তু আমরা করছি না। আমরা যেটা করছি সেটা হলো, হ্যাঁ, মুক্তিযোদ্ধা সন্তানের কথা যে বল, মুক্তিযোদ্ধা সন্তান পর্যন্ত সেটা ঠিক ছিল, কিন্তু তার নাতিপুতি পর্যন্ত এটা আসলে অযৌক্তিক। কারণ দেখা যাচ্ছে তার শুধু নাতিপুতি না, একজন যদি মুক্তিযোদ্ধা ফ্যামিলির বাইরে কাউকে বিয়ে করছে তার যে সন্তানটা হচ্ছে, তো এটা মানে সন্তান পর্যন্ত ঠিক আছে, নাতিপুতি পর্যন্ত আসলে এই ব্যাপারটা অযৌক্তিক। আর আমরা একেবারে কোটা বিরোধিতা করছি না, কারণ একটা জাতিতে একটা ইকুইটি আনার জন্য কিন্তু আমাদের যে কোটাগুলোর প্রয়োজন, প্রতিবন্ধী কোটা, তারপরে আমাদের উপজাতি কোটা, সেই কোটাগুলো কিন্তু আমরা চাচ্ছি। তো আমরা যে 5% কোটা কিন্তু আমরা রেখেছি, তো এই 5% কোটা আমরা চাই, এর বেশি আমরা কিছু চাই না। আর একজন নারী হিসেবে তো নারী কোটা বর্জন করছি, কারণ এখন যেহেতু আমাদের যে দেশের প্রধানমন্ত্রী একজন নারী, মানে স্পিকার একজন নারী, বিরোধী দলের নেত্রীগুলো যখন একজন নারী, তখন নারীর ক্ষমতা নাই বা নারী পিছিয়ে আছে, এটা একেবারে অযৌক্তিক একটা কথা। তো সেই জন্য আমি নারী কোটা তো বর্জন করছি।
দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আপনারা সেই মূল ঘটনাটা দেখেছেন এবং মাননীয় প্রধানমন্ত্রী কি বলেছেন সে ছাত্রীরা কান পেতে শুনেছেন এবং কান পেতে শোনার পরে এই ছাত্রী যে উত্তরগুলো দিয়েছেন, তবে একজন স্টুডেন্ট হিসাবে মাননীয় প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে এই সমস্ত কথা বলা এটা অনেক অন্যায় হয়ে গেছে। কেননা সে মাননীয় প্রধানমন্ত্রী দেশ চালাচ্ছেন, তাকে ইনসাল করে তাকে এইভাবে কথা বলা মোটেও তাদের ঠিক হয় না। তবে তারা যেই আন্দোলন করছে সেই আন্দোলনটা হয়তোবা মাননীয় প্রধানমন্ত্রী সফল হতে দিবেন না, কেননা মাননীয় প্রধানমন্ত্রীর এই সফলতার পিছনে এই অনেক কিছু কথা লুকিয়ে আছে। তাই হয়তোবা মাননীয় প্রধানমন্ত্রী সত্যটাকেই রাখছেন, যারা যুদ্ধ করেছেন প্রকৃত তাদেরকে এই স্বপ্ন দেখছেন, আর যারা বর্তমানে ঘুরে ঘুরে খাচ্ছেন, লেখাপড়া করছেন, দুর্নীতির মাঝখানে পাচ্ছেন, তাদের কথাই কখনো এগুলো হবে না। তাই ব্যারিস্টার সুমনকে সেই ক্ষমতা আগে দিলে দুর্নীতি মুক্ত হয়ে যেত বাংলাদেশ।